চলে যাব পরবর্তী সংবাদে। আজ গোটা রাজ্যে একযোগে অনুষ্ঠিত হচ্ছে রান ফর মোদি বিশেষ একটি ম্যারাথন বা বিশেষ একটি র্যালি, যেটা খোয়াইতেও অনুষ্ঠিত। Run for nation run for Modi, Khowai মহিলা মোর্চার উদ্যোগে run for nation run for মোদির আয়োজন করা হয়। গৌরাঙ্গটিলা এলাকায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার খোয়াইয়ের প্রভারী লিপিকা বড়ুয়া, খোয়াই জেলা কমিটির সভানেত্রী অপর্ণা সিংহ রায় থেকে শুরু করে অন্যান্যরা। গৌরাঙ্গটিলা স্কুল মাঠ থেকে অনুষ্ঠানটি শুরু হয়, গৌরাঙ্গটিলার বিভিন্ন পথ পরিক্রমা করে এবং পরবর্তীতে আবারও স্কুলে গিয়ে শেষ হয় আজকের এই বিশেষ ম্যারাথনটি। তবে শুধু খোয়াই নয়, গোটা রাজ্যে একযোগে অনুষ্ঠিত হলো আজকে run for nation run for Modi. কি বক্তব্য উঠে এসেছে খোয়াই থেকে মহিলা মোর্চার, শুনুন।
প্রোগ্রামের উদ্দেশ্য হলো আমাদের মহিলা মোর্চার কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুসারে আমাদের সমগ্র ভারতবর্ষ জুড়েই মহিলা মোর্চার উদ্যোগে এই কর্মসূচিটা নেওয়া হয়েছে। সেটা তিন দিনের প্রোগ্রাম, চার, পাঁচ এবং ছয়ই মার্চ। মোদিজিকে মূলত আমরা এই মোদিজির দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত এই যে মোদিজির সময়কালে ভারতবর্ষের মহিলারা যে ক্ষমতায়ন হয়েছে, যে সম্মান পেয়েছে, সেই সম্মানকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচি। তো এই কর্মসূচির মধ্যে যেটা আছে আজকের উদ্দেশ্য, আজকে আমরা মহিলা মোর্চার ডিস্ট্রিক্ট লেভেলে প্রোগ্রামটা করছি। সেখানে প্রত্যেকটি আমাদের সাংগঠনিক পর্যায়ে যে দশটি জেলা আছে, সেই জেলার দশটি জেলাতেই ডিস্ট্রিক্টে আমরা প্রত্যেকটি জেলাতে আমরা run for Modiji, run for nation এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা মোদিজিকে ধন্যবাদ জানাবো। সেখানে আসলে মহিলা মোর্চার উদ্যোগে অনুষ্ঠান, কিন্তু সেখানে সমাজের প্রত্যেকটি স্তরের জনগণ এখানে অংশগ্রহণ করবে। সেখানে দলের কার্যকর্তাও থাকবে, আমাদের মহিলা যারা প্রতিনিধিরা আছেন ওনারাও থাকবেন, সাথে স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া এবং সমাজের যদি কেউ ডাক্তার থেকে থাকেন, এসএইচজির কর্মীরা, আশা অঙ্গনওয়াড়ির দিদিরা প্রত্যেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং আমরা সবাই সম্মিলিতভাবে একত্রিত হয়ে আমরা একটি রান করব। সেখানে আমরা মোদিজিকে ধন্যবাদ জানাবো। এই কর্মসূচিটা আসলে আজকে থেকে শুরু হয়েছে, সেটা চলবে যতদিন পর্যন্ত আমরা নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের মতন সরকারের প্রধানমন্ত্রী রূপে প্রতিষ্ঠিত করতে না পারি। মহিলা মোর্চার এই এই ধরনের কর্মসূচি আমরা চালিয়ে যাব এবং ধন্যবাদ জানাই এই জায়গা থেকে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে আমরা মহিলারা, সারা ভারতবর্ষের মহিলার সাথে আমরা ত্রিপুরা রাজ্যের মহিলারা সম্মানের সাথে কাজ করছি, সম্মানের সাথে এগিয়ে চলছি এবং বিভিন্ন জায়গায় আমাদের যে ক্ষমতায়ন হয়েছে, আমাদের তেত্রিশ পার্সেন্ট সংরক্ষণ থেকে শুরু করে বিভিন্ন স্টল বন্টন, রেশন সব বিতরণ এবং জায়গা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সেখানে একটা নির্দিষ্ট পরিমাণ ছাড় দেওয়া, আজকে ঘর দেওয়া হচ্ছে মহিলাদের নামে, আজকে শৌচালয় দেওয়া হচ্ছে মহিলাদের নামে। তো সেই ধরনের মহিলাদের জন্য উনি যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগকে ধন্যবাদ জানিয়ে এবং এই উনার শাসনকালের এক দশক পূর্তি উপলক্ষে আমরা ধন্যবাদ জানিয়ে এই এই আজকের এই কর্মসূচি আজকে থেকে শুরু হচ্ছে, সেটা আগামী ছয়ই মার্চ পর্যন্ত তিন দিনের প্রোগ্রাম।
আপনারা শুনলেন খোয়াই মহিলা মোর্চার বক্তব্য। এই কর্মসূচি শুরু হয়েছে, চলবে আগামী দিন পর্যন্ত এবং রান ফর নেশান রান ফর মোদির মূল উদ্দেশ্য হচ্ছে প্রধানমন্ত্রীর নির্দেশে রাজ্যে কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে বা চলছে তারই আরো একবার প্রচার করা মানুষের মধ্যে লোকসভা নির্বাচনকে সামনে রেখে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।